নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো দেখো আজ সকাল সকাল মানে চা নিয়ে বসেছি। তো সকালে সবারই চা না খেলে ভালো লাগে না, তো সেরকমই। তো যতই গরম পড়ুক মানে চাটা আমার চাই, মানে সেটা লাগবেই, মানে খুবই ভালো, মানে চা না খেলে মানে দিনটাই যেন মানে ফ্রেশ লাগে না। তো দেখো সকাল সকাল নিয়ে বসেছি চা। তো একদম ব্যালকনির সামনেই বসে রয়েছি। মানে ব্যালকনি বলতে আমাদের মানে সামনেই একটু ঝুলের মতো আছে, তো সেখানেই বসে চাটা খাই আমি প্রতিদিনই। তো সামনে যেহেতু আমাদের সামনে বাড়ির সামনেই রোড, তো সেই জন্য আমার সেটাও ভালো লাগে। তো তারপরে দেখো আমি নিজেও চা খেয়ে নিয়ে, মানে চা খেয়েছি, তো আগেই এখানে দিয়েছি, মানে বরমশাই শাশুড়ি মার জন্য চাটাও দিয়ে এসেছি, তারপরে আমি খেয়েছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে বরমশাই আর শাশুড়ি মার চাটা দিয়ে গেলাম। তো তারপরে আজ যাবে অরিত্র স্কুলে। তো অরিত্রকেও ঘুম থেকে তুলে দিয়েছি। তো দেখো ও একদমই রেডি হয়ে গেছে। তো বরমশাই ওকে রেডি করে দিচ্ছে। তো আমি ওর টিফিনটা রেডি করছিলাম, সেই জন্য বরমশাই ওকে রেডি করাচ্ছিল। তো আজ যাবে স্কুলে ও। তো সকালবেলা উঠে ও মানে হরলিক্স, দুধ হরলিক্স খেয়ে যায়। তো আজ বললো মা আমাকে দুটো বিস্কুট দাও, তো সেটাই খেয়ে যাচ্ছে। তো দেখো ও আজ বায়না ধরেছে যে ফ্রাইডেতে ওদের স্কুলে চাউমিন নিয়ে যেতে হয়, তো বললো যে পাস্তা খাবে, তো সেটাই আমি ওকে করে দিলাম। তো তারপরে দেখো বরমশাইয়ের সাথে বেরিয়ে গেল স্কুলের জন্য। তো তারপরে আমি ওরা বেরিয়ে যাওয়ার পর আমাদের বাড়ি একদমই বলেছি একদম মেন রোডের মানে কাছেই, তো যেহেতু সেজন্য আমি আবার গেটটাকে গিয়ে আটকে দিয়ে আসলাম। তো অনেক সময় কুকুর টুকুর এগুলো ঢুকে যায়, তো সেই জন্য গেটটাও আটকে দিয়ে আসলাম। তো বরমশাই বেরিয়ে গেল অরিত্রকে আনতে। তো দেখো আমার কি সুন্দর একটা মানি প্ল্যান্ট গাছও হয়েছে, মানে এটা লাগিয়েছি আমি। তো এখানে একটা লাগিয়েছি, তো দেখতে পাচ্ছ এই রান্নাঘরে এখানেও একটা মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছি। তো তারপরে অরিত্র মানে ওকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর, তো যেহেতু স্কুলে টিফিনে পাস্তা নিয়ে গিয়েছিল, সেই বাসনগুলো কিছু রয়ে গেছে, তো আমরা চা খেয়েছিলাম সেগুলো রয়ে গেছে। তো সকালে যে টুকুর টাকুর যে বাসনগুলো রয়েছে সেগুলো সব ধুয়ে নিলাম, যতটা মানে এগিয়ে থাকা যায় আর কি, সেই জন্যই। তো চা কাপ প্লেট, তো ওর জন্য যে পাস্তা করেছিলাম সেই সমস্ত কিছু মানে ধুয়ে নিলাম একবারে। তো তারপরে দেখো এবার তো করতে হবে রান্না বান্না। তো এবার এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তো বুঝতেই পারছো চিংড়ি মাছের কিছু আইটেম হবে। এখানে দেখো লাউ কাটা রয়েছে। তো চিংড়ি মাছ দিয়ে হবে লাউ চিংড়ি। তো এখানে আমি আর শাশুড়ি মা দুজনে মিলে কাজ মানে রান্নার বান্নার সব কাজ করে নিচ্ছি। তো আজ সকালে মানে একটু ঘুগনি ছিল, সেই ঘুগনিটা আমাদের কালকে রাতে রান্না হয়েছিল, তো সেই ঘুগনিটা একটু খেয়ে নিলাম। তো তারপরে দেখো এইখানেও একটা আমার ডাইনিং টেবিলের ওখান মানে এখানেও একটা লাকি বাম্বু একটা গাছ আছে, তো সেই গাছটাকেও আমি একটু জল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ মানে এগুলো আমি করি, অনেক দিনই জলটা দেওয়া হয়নি, তো দেখছি গাছটা একদম শুকিয়ে যাচ্ছিলো। তো তারপরে দেখো আমার মানে কোরিয়ার থেকে এসছে, তো আমি একটা জিনিস অর্ডার করেছি, তো দেখো কি এসছে, তো চলো দেখো তোমরাও। তো বরমশাই গিয়ে সেটা নিয়ে আসলো। তো তোমরা গেস করো বলো তো মানে এটা কি অর্ডার দিয়েছিলাম যে সেটা এসছে, তো বলো। এখানে বরমশাই এটা ওপেন করছে, তো দেখো ভেতরে কি আছে, তোমরা দেখে বলবে এটা কি। তো অনেকদিন ধরেই বলছিলাম জিনিসটা আনবো। তো অরিত্র যেহেতু ছোট, তো ও কী করছে মানে আমাদের দেওয়ালগুলোকে সব একদম মানে কালার করে দিয়েছে। কালার করে দিয়েছে বলতে পেন্সিল দিয়ে একদম দাগিয়ে মানে আমাদের দেওয়ালটা একদম কালো করে ফেলেছে। তো বরমশাই আমরা দুজনেই ভাবলাম যে চলো ওয়ালপেপার যদি মানে কিনে লাগানো যায় তো দেওয়ালটাও ভালো থাকবে আর ওই কালারগুলোও দেখা যাবে না, তো সেইটাই কিনলাম। তো তারপরে দেখো অরিত্র চলে এসছে, যে চলে তো এসছে, তো দেখো কত বড় একটা তরমুজ নিয়ে বাড়িতে এসছে। তো আগের দিন তো একটা তরমুজ নিয়ে এসেছিলো, মানে সেটার তুলনায় এটা আরও বড়। তো সেটা দেখো ও একদম নিয়ে বসে পড়েছে। তো আমি বললাম যে একবার দেখি তো অরিত্র, এটা তুলে দেখাও তো, তো এটা ও তুলবে, মানে ভীষণ ভারী ছিল, প্রায় 5 কিলো ওয়েট হবে তরমুজটার। মানে যেমন মিষ্টি ছিল, খুব ভালো ছিল, লালও হয়েছে, খুব ভালো। তো।